বন্ধুরা চলে আসলাম আজ এই যে এটা হচ্ছে পটলের টাল। আপনারা হয়তোবা কোন ভাষা বোঝেন না, আমরা বলি পটলের টাল। আর এই খেতে এখানে যা দেখতে পাচ্ছেন সুন্দর করে জানলা দিছে, এটা কিন্তু এই যে পটল গাছ, এই যে পটল ধরেছে দেখেন, এটা কিন্তু পটল। তো সারা খেতেই অনেকগুলো পটল গাছ আছে, এখানে পুরো টালটাই পটলের ক্ষেত। দেখেন আপনাদের আজকে এটাই দেখালাম, এটা কিন্তু সেই মোহনপুর উপজেলার নাদা গ্রামে। দেখেন অনেক সুন্দর সুন্দর করে জানলা সাজানো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে পটল দেখলাম, আর এটা কিন্তু এই যে পটলে ফুল, এই যে কত সুন্দর পটল গাছের ফুল। আর এটা হচ্ছে মোহনপুর উপজেলার সাতবিলা গ্রাম। আমরা এখন অবস্থান করছি সাতবিলা গ্রামে। এখানে দেখেন অনেক সুন্দর পুরো ক্ষেতটা কিন্তু সুন্দরভাবে সাজানো আছে এই পটলের টাল দিয়ে।